আমি গণভোট সম্বন্ধে বুঝি না বর্তমানে, ঠিক আছে? গণভোটটা কি সেটা এখনো বুঝি না, যদি বুঝি তাহলে সেখানে একটা হয়তো ভোট দিব।
বিশেষভাবে অনুরোধ করব যে এই ব্যাপারটা তাদেরকে সিরিয়াসলি নিতে হবে এবং আইন শৃঙ্খলা রক্ষা সহ লেভেল প্লেইং ফিল্ড এটা আমাদেরকে করতে হবে। আমরা নির্বাচনে যে
শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে, ওগুলো থেকে বর্তমান রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ করা উচিত।
ব্যক্তি দেখে ভোট দিলে আমার মনে হয় দেশের উন্নতি হবে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরলে, ঠিক আছে, বাংলাদেশের সুসম্পন্ন এবং ভালো একটা পরিবেশ আসবে, একটা সরকার আসুক, আসলে আমরা সবাই, ঠিক আছে, মিলে কাজ করলে দেশ আসলে অনেক উন্নতির দিকে চলে যাবে। এখন অবধি মানে নির্বাচনের পরিবেশ মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে। দেশের পরিবেশ আগের থেকে ৫ই আগস্টের পরে বর্তমান পরিস্থিতি অনেকটাই ভালোর দিকে। আর নির্বাচনের প্রার্থীরা এখনো মানে গণসংযোগ আমি পাই নাই, কিন্তু রাস্তায় মানে ১৮ আসনের মধ্যে পোস্টার টোস্টার তেমন একটা দেখি না। ১৮ আসনে একটু মানে ইয়েটা একটু কম মনে হচ্ছে আর কি, মানে জোরটা একটু কম। এবং আমি ১৮ আসনের একদমই ভোটার, যদিও ১৭ বছর আমি ভোট দিতে পারি নাই, ঠিক আছে, ভোট দেইও নাই। আমি আমার পছন্দের প্রার্থীরে ভোট দিব, ঠিক আছে, সেটা হোক দলীয় কোনো ইয়া নাই, মানে কোনো নির্বিঘান নাই। প্রার্থীর কোয়ালিটি থাকতে হবে, বৈশিষ্ট্য থাকতে হবে। প্রার্থী আমি আপনাকে বলি, সে কাজ করার মতো অ্যাক্টিভিটি থাকতে হবে, তার পোলাপেনের বিভিন্ন তার মানে রাজনৈতিক সমাবেশের মধ্যে তার বিভিন্ন ইয়া থাকতে হবে, অ্যাক্টিভিটি থাকতে হবে, সবকিছু মিলে, ঠিক আছে। ঢাকা উত্তর ১৮ আসনের মানে বিভিন্ন মানে গণমাধ্যমে, ঠিক আছে, আছে তো প্রার্থী তো মোটামুটি বিএনপি থেকেও ভালো প্রার্থী আছে, তারপরে জামাত ইসলামীও, যদিও আমি এখানকার প্রার্থী হিসাবে কাউকে চিনি না, ঠিক আছে, তো প্রার্থী আছে। আরও দেখলাম যে এনসিপিরও প্রার্থী দিচ্ছে। তো ১৮ আসনে কে পাবে কে পাবে না সেটা এখন পর্যন্ত আমি বলতে পারি না, কারণ এটা আমার আমি এজ এ ভোটার হিসাবে সেটা আমি জানি না। কথা আছে না, আমার গণভোট সম্বন্ধে বুঝি না বর্তমানে, ঠিক আছে, গণভোটটা কি সেটা এখনো বুঝি না, যদি বুঝি তাহলে সেখানে একটা হয়তো ভোট দিব।
আর হলো
আসলে তারা তো আমাদের মানে ছোট ভাইয়ের মতো, ঠিক আছে, তারা আমি আপনাদেরকে কি বলবো, মানে আসলে মানে আমি তাদের সাথে কখনো মানে তাদেরকে চিনি না। মানে ১৮ আসনে যদি দিয়ে থাকে, হয়তোবা যদি আমি আপনাকে বলি, যদি মনে হয় যোগ্য, তাহলে সেক্ষেত্রে আমার ভোটও সে পাবে বা কেউ না কেউ পাবে।
এর পাশাপাশি আমরা যেটা বলতে চাই, আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, জামাতের দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড করা। আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে কোথাও এখনও পরিপূর্ণভাবে স্বাধীন যে নির্বাচন কমিশনের কাজ হওয়ার কথা সেটা এখনও সম্পন্ন হয়নি। আইন শৃঙ্খলা কোথাও কোথাও দেখা যাচ্ছে যে অবনতি ঘটেছে, কোথাও আভ্যন্তরীণ কন্দলে মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন সমাবেশে গিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই জন্য আমরা নির্বাচনে যে পরিবেশটা আশা করি, আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব যে এই ব্যাপারটা তাদেরকে সিরিয়াসলি নিতে হবে এবং আইন শৃঙ্খলা রক্ষা সহ লেভেল প্লেইং ফিল্ড এটা আমাদেরকে করতে হবে। আমরা নির্বাচনে যে পরিবেশ
না, আলহামদুলিল্লাহ, আসলে আমাদের ২০২৪ সালে আমাদের যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, যে আমরা একটা স্বাধীন বলতে গেলে আমরা তো স্বাধীনতা 1971 সালে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু পরবর্তীতে 2024 সালে আমরা যে শোষণ থেকে মুক্ত হয়েছে, আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা একটা দেশ গঠনে আমরা একটা অগ্রগতি আমাদের আসতেছে। তো আমি মনে করি বর্তমানে এখন যে বিএনপি অথবা জামাত ইসলাম যে দলে আসুক, আলহামদুলিল্লাহ আমরা মনে করি আমাদের দেশের জনগণ সবাই একটা ন্যায়পরায়ণ, একজন ইসলাম বিদ্বেষী নয় এরকম, অথবা ইসলামের প্রতি সমর্থক, অথবা আমরা আল কোরআনের যে আল্লাহর আইন, আল্লাহর কোরআনের আইন দেশে প্রচলন হওয়ার জন্য যে যা করার, অন্তত আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে আমরা চাই। আগে তো আমাদের যে অবস্থায় ছিলাম, আমি মনে করি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি যারা আছেন, বিএনপি বলেন, জামাত বলেন, যারা আছেন যে দলের হোক, অন্তত আগের তুলনায় কিছুটা আলহামদুলিল্লাহ অন্তত ইমপ্রুভ হবে, আগের থেকে ইমপ্রুভ হবে। অথবা বিএনপিও আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করবে যে তারা যে দুঃশাসনে, তারা এই যে বর্তমানে যে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে, অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ যে পরিমাণে মানুষ একটা কি মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে, ওগুলো থেকে বর্তমান রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ করা উচিত।
ঢাকা 18 আসনে নির্বাচনের তেমন কোনো প্রচারণা নাই, আর প্রার্থী হিসেবে কারা দাঁড়াইছে তাও বলতে পারি না। আর আমরা তো সবসময় চাই যে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হোক। আর আমি ব্যক্তিগতভাবে বলছি যে দল কোনো ফ্যাক্ট না, ব্যক্তি ফ্যাক্ট।
বাবার বাবার দিয়ে দেবো।
ব্যক্তি দেখে ভোট দিলে আমার মনে হয় দেশের উন্নতি হবে। আর যদি আমি দল দেখে ভোট দেই, আগের মতোই যাকে ইচ্ছা যে দাঁড়াইলো আমি মার্কা দেখে ভোট দিলাম, তাতে দেশের কোনো উন্নয়ন উন্নতি হবে না।
আমরা ব্যক্তিত্ব থেকে ভোট দেবো, ব্যক্তিত্ব,
আগে যা ছিল তাই হবে। আমার মনে হয় যে ব্যক্তি দেখে ভোট দিলে দেশের মঙ্গল হবে, ভবিষ্যতে ভালো হবে, এটাই।
এটা পরিবর্তন আসবে।
আর ঢাকা শহরে অন্যান্য জায়গায় প্রচারণা শুরু হয়েছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আমি ঢাকা 18 আসনে আছি, এদিকে কোনো প্রচারণা নাই যে কোন দল থেকে কোন প্রার্থী নমিনেশন পাইছে, কোন দল থেকে কে পাইলো, এরকম কোনো কিছু এখনো হয় নাই।
এখন পর্যন্ত পাই নাই।
ধন্যবাদ।
ও।